বিলম্বিত।
গান শোনাবো,
অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো।
তখন ছিল দক্ষিণ হাওয়া আধ ঘুমো আধ জাগা, তখন ছিল সর্ষে ক্ষেতে ফুলের আগুন লাগা। তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেম রুদ্ধ কুটির থেকে।
ও গো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো,
অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
তোমায় গান শোনাবো,
বসন্তের সে মালা আজ কি তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা?
তোমায় গান
আজকে বহে পূবে বাতাস মেঘে আকাশ জুড়ে, ধানের ক্ষেতে ঢেউ উঠেছে নব নবাঙ্কুরে।
শোনাবো, চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো।
হাওয়ায় হাওয়ায় নাইকো রেহায় হালকা সে হিল্লোল, নাই বাগানে হাস্যে গানে পাগল গণ্ডগোল। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
ও গো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো,
হলো কালের ভুল, পূবে হাওয়ায় ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল।
তোমায় গান শোনাবো,
এখন এলো অন্য সুরে অন্য গানের পালা, এখন গাঁথো অন্য ফুলে অন্য চাঁদের মালা।
তোমায় গান
বাজছে মেঘের গুরু গুরু বাদল ঝড়ো ঝড়ো, সজল বায়ে কদম্ব বন কাঁপছে থরথর।
শোনাবো, তোমায় গান শোনাবো,
অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি।
তোমায় গান শোনা।